Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you, हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई?
क्यों है भाई?
कैंडल शैंडल।
সুবি, সুবি, মাম্মার কলিজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tania sultana Surovi. তো আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন আজকে এটা কিসের ব্লগ। তো আজকে হচ্ছে আমাদের সুবির 6 মান্থ বার্থডে। তো আসলে ওর বার্থডে করার আমাদের কোনো ইচ্ছে নেই, বাট আমাদের সুবি একটু অসুস্থ, ওকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করি। এখানে আমরা গিয়েছিলাম সুবির জন্য কিছু টুকটাক শপিং করতে, যেহেতু সুবির বার্থডে, তাই হচ্ছে আমার ভাবি এবং আমার আম্মু সবাই চাচ্ছিল তাকে কিছু দেওয়ার জন্য। তো টুকটাক আমরা খাবার এবং ড্রেস, ওর জন্য খেলনা এসব কিনতে গিয়েছিলাম। তো এখানে দেখুন ক্যাটের সব রকমের খাবার, এবং এখানে আপনারা প্রায়ই দেখেন আমরা এখান থেকে সব কিছু শপিং করি। সুবির যা যা প্রয়োজনীয় জিনিস আছে সব এখান থেকেই নেই। এটা হচ্ছে কাজীর দেউড়িতে। তো এখানে সুবির জন্য আমরা কিছু খেলনা এবং কিছু শপিং করেছি। আর আমাদের মানুষের জিনিসের দামও এতটা দাম না যতটা ক্যাট প্যাটের মানে প্রাইস ওদের যে এইসব জিনিসগুলা। তো এই ড্রেসটা দেখতেছেন কতটা সুন্দর, এটা নিয়েছি আমরা সুবির জন্য। এখানে একটা পারফিউম, এরপর ওর জন্য কিছু খাবার। তো আমরা সব কিছুগুলো নিয়েছি হচ্ছে কাজীর দেউড়ি থেকে, সেখানে একটা পেট শপ আছে। তো এই তো আমরা টুকটাক সুবির জন্য শপিং করে ফেলেছি। আর এখানে হচ্ছে যে আমার এটা দেখে খুব বেশি কিউট লাগতেছিল, বাট এক একটা জিনিসের প্রাইস এত বেশি যে মানে নেওয়ার মতো না। প্রত্যেকটা জিনিসের দাম এত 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 বেশি। এই হেয়ার ব্যান্ডটার দাম নাকি 50 টাকা। ভাইরে ভাই, আমি কখনো নিজেও এত দামি হেয়ার ব্যান্ড ইউজ করি নাই। তো এই তো আমরা শপিং করা শেষ, এখন আমরা চলে আসবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, বাট এগুলো আমাদের সুবির সাইজের না। তো কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, বলবেন না যে বিড়ালের বার্থডে এই সেই। আসলে হচ্ছে সুবির নাম আর আমাদের কাম বলতেই পারেন, যেটুকু অ্যারেঞ্জমেন্ট এটা আমাদেরই, বাট সুবির হচ্ছে জাস্ট নাম। তো আমরা শপিং করে চলে আসলাম।
এই তো সুবির গিফট সব Birthday gift already চলে আসছে।
গিফট, সুবির birthday gift.
এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু দিছে, আরো আসতেছে, বাট মেহমান আসলে তো আমরা পরে আর আপনার পাবো না, মানে সময় পাবো না ব্লগ করতে। যদি পারি অ্যাড করে দিব, কিন্তু আপাতত এই যে এইগুলা আমরা করি। সুবির চলে গেছে।
সুবির জন্য কি কি আনলাম
সুবির জন্য আমি কি কি আনছি, তো এই তো অ্যাজ এ পাপা আমি সুবির জন্য একটা ড্রেস আনছি, আমার প্রিন্সেসের জন্য গাউন আর একটা পারফিউম।
আমার কলিজা।
হ্যাঁ পারফিউম। আর ওর আম্মু আনছে এই টুকটাক খাবার আনছে। হ্যাঁ, আর এই এখান থেকে কিছু আবার মানুষ ওর ভাবি ওর ভাই দিছে। আর এই যে ওর ভাবির, হ্যাঁ
মানে আমরা তো শপিং করতে গিয়েছি, তো পরে ভাবি বলছে আমাদের তরফ থেকে এগুলা নিয়ে আসতে গিয়ে।
নিয়ে আসতে। তো আর এইটা দিছে হচ্ছে ভাবি না, মানে সুবির মামি। তো এটা আমরা সেট করি, এই এভাবে সেট করে দেই, ঠিক আছে, সেট হয়ে গেছে। এটা হচ্ছে বল, ছবি খেলবে। এখানে দিছি, এটা কই থাকবে? আরেকটা নিচে নাকি এখানে? আচ্ছা এই তো হ্যাঁ দিছি।
উপর উপর উপরে ছিল একটা।
এই তো ছবি বল, ছবি খেলবে। আর ছবি
এটা কত নিয়েছে দেখাও, প্রাইসগুলো একটু দেখাও না।
এটা হচ্ছে 500 টাকা, 500 মামির পক্ষ থেকে।
মামির পক্ষ থেকে।
আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে খাবার। এটা হচ্ছে আপনার বিস্কিট, এই যে ক্রাঞ্চি বিস্কিট, এটা হচ্ছে 220 টাকা।
এগুলো এক প্যাকেট কত? পার্টি পার্টি। এগুলো হচ্ছে কি
ক্রাঞ্চি মানে এটা হচ্ছে আপনার ক্রাঞ্চি, যে ওই যে আমরা বাচ্চারা যে মিমি খায়, উপরে শক্ত ভিতরে ক্রিম বের হয়, হ্যাঁ ওরিওর মতো। এটা হচ্ছে 220 টাকা। আর এগুলো হচ্ছে এই, এটা মনে হয় 80 নাকি 90 টাকা এগুলো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে আপনার 70 টাকা।
আর ট্রিটগুলা
হ্যাঁ, আর ফ্রিটগুলা কোনোটা 40, কোনোটা 50 টাকা করে, কোনোটা 35 টাকা। হ্যাঁ এগুলা। আর ছবির ড্রেসটা নিচে হচ্ছে কত টাকা? ছবির ড্রেসটা নিচে হচ্ছে 300 নাকি 380।
300 কত জানি, এটার ভিতরে আছে তো ড্রেসটা দেখাও খুলে।
আচ্ছা এগুলো ও তো পরবেই, এগুলো খুলে ফেলি। এই যে ছবির ড্রেস, না ট্যাগ নাই তো,
আচ্ছা আচ্ছা ভিতরে থাকতে পারে।
ও আছে আছে আছে। এই তো 370 টাকা। আর একটা 150 টাকা। এগুলো হচ্ছে ছবির গিফট, খেলনা, মানে ও এটা নিয়ে খেলবে।
গিফট, খেলনা।
আমরা আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে।
এই যে হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, আর ছবির হেয়ার ব্যান্ড এই যে এটা এভাবে থাকবে। আর ছবি মনে করেন যে এই যদি দেখাই, এটা মোবাইলে রাখি। ছবি আসো, এই দেখো ছবি, ছবি আসো, দেখো কত খেলনা আসছে তোমার জন্য। আসো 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 মা আসো, এই দেখো দেখো, এই দেখো, এই যে, এই যে ছবি, এই যে, এই যে, এই যে ছবি, ছবি বড় হয়ে গেছে ছবি।
আমাদের আমাদের ছবি বড় হয়ে গিয়েছে।
এই যে ছবি দেখো,
আমাদের ছবি কয়েকদিন পরে বড় হয়ে যাবে, বিয়ে দিয়ে দিব ওকে।
এই যে দেখো ছবি খেলবে এখন।
ওই যে এই তো ছবি খেলতেছে, বাহ, বাহ, বাহ। দেখছেন, এটা হচ্ছে ছবির খেলনার সিস্টেম, মানে ও এরকম করে পরে দিকে চলে যাবে। আমাদের ছবি এখন কম খেলতেছে, কারণ ছবি একটু অসুস্থ, মানে ওর বয়স হয়ে গেছে, প্রাপ্ত বয়স হয়ে গিয়েছে, ওর একজন সঙ্গী লাগবে, ঠিক আছে? তো সেই জন্য ও একটু কম খেলাধুলা করতেছে। এই যে দেখেন, এই যে এখন ও খেলবে, একটা থাপ্পড় দিবে, দেখছেন, এই দেখছেন,
অনেক খেলে, বাট এখন ও খেলতেছে।
হ্যাঁ এখন এই তো চলে আসছে আমাদের ছবি খেলা এখন বুঝছে, মানে নতুন নতুন খেলনা তো ও বুঝতে সময় নিচ্ছে আর কি, এখন বুঝছে যে এখন ও খেলবে।
ও
এই এইগুলো ফেলে দাও। আচ্ছা এই যে ছবি, এই দেখো ছবি, এই দেখবেন এটা নিয়েও খেলবে।
আরে যেটা
খেলো খেলো পাপ্পা খেলো।
শুনতেছে।
এই যে দেখছেন খেলা, এই তো আমার দেখছেন ও এটা বুঝতে সময় নিছে, এই যে এখন দেখেন বুঝছে, এই দেখেন কত সুন্দর করে খেলতেছে ছবি। হ্যাঁ এই তো বাবা, ছবি অনেক খুশি দেখছে ও।
আমি বলছি না আজকে সুবি অনেক খুশি হবে, ও সুস্থ, ওর এটা ওর পার্টিটা এটা দরকার ছিল।
ওয়াও, এমনি নাও মোবাইলটা এমনি নিচে করো আরো, এই তো নিচে করো, হ্যাঁ এই তো ছবি খেলতেছে, ছবি খুব মজা পাচ্ছে এটা দিয়ে। এটা দিয়েও খেলবে, এটা দিয়েও খেলবে ছবি, এটা একটু পরে খেলবে ছবি। আচ্ছা আমরা ও খেলতে থাকুক, আমরা ওর এটা দেখাই, ডালা দেখাই। এই যে দেখেন আমরা কিন্তু ছবির জন্য
তো ওখানে কি কি মার্কেট করলাম, এই যে এখানে সব আছে। কত টাকা?
হ্যাঁ তো এই তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের ছবির ডেকোরেশন কমপ্লিট।
কত টাকা?
এই যে ছবি, এখানে আছে হচ্ছে চটপটি, আমাদের মেহমানদের জন্য যা যা করেছি আমরা চটপটি। এটা হচ্ছে টক, এ হচ্ছে আপেল, কমলা, চিকেন এবং আপনার নুডলস, চিকেন নুডলস সাথে সবই আছে। আর অবভিয়াসলি এই যে আমাদের সুবির কেক।
আর এই এত সুন্দর কেকটা এসেছে মুস্কানস কেক পেজ থেকে। আপনারা যারা হোমমেড কেক পছন্দ করেন, চিটাগংয়ের মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কেক, আপনারা চাইলে পেজটি ভিজিট করে দেখতে পারেন। আমি পেজটি মেনশন করে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটি এই পর্যন্ত।